আসসালামু আলাইকুম, Jessore Electric পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। আমরা আজকে যেটা দেখাবো submersible two H P two delivery submersible pump motor, এর A to Z দেখানো হবে। মোটরটা চলছে না, আমরা A to Z দেখাবো, অবশ্যই আপনারা ভালো কিছু বুঝতে পারবেন। এখানে কিন্তু প্রথম আমরা সিরিজ লাইনটা দেখব বডি আছে কিনা। আমরা বডি এখানে দেখানোর চেষ্টা করছি, বডি কিন্তু নাই। তো মোটরটা চালানোর জন্য আমরা ক্যাপাসিটারের সংযোগ দেব। ক্যাপাসিটারের সংযোগ দিয়ে দেখব যে চলছে কিনা। আমরা তারটা একটু পরিচয় করে দিতে চাই। এখানে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক কালার, এটা কমান, আর ব্লু এটা কিন্তু রানিং। এটা যেটা বাদামি দেখতে পাচ্ছেন ওয়েলো, এই বাদামি এটা কিন্তু স্টারিং। তাহলে বুঝতে পারছেন এখানে কমান, রানিং এবং স্টারিং। আমরা ক্যাপাসিটার যে সংযোগটা দেব, ক্যাপাসিটারের যে সংযোগটা দেওয়া হবে, তাহলে আমাদের ভিউয়ার ভিউয়ার আমাদের চ্যানেলটি নতুনই থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ জানাবো। তাহলে আমরা এখানে যে দেখানোর চেষ্টা করছি, আমরা আমরা ক্যাপাসিটারের যে সংযোগটা দেওয়া হচ্ছে, এখানে তার যে কানেকশন দেওয়া হচ্ছে, আমরা সিরিজ লাইন দেব। প্রতিদিন সকাল দশটা সন্ধ্যা সাড়ে সাতটায় সরাসরি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির করে থাকি। আমরা সিরিজ লাইনটি দেব, সিরিজ লাইন দিয়ে দেখব। আমরা সিরিজ দিলাম এবং আমরা ডাইরেক্ট ডাইরেক্ট দিলাম, কিন্তু চলছে না। যা হোক, আমরা এই মোটরটা কিন্তু কাটওয়ার্ক কেটে যাচ্ছে, ওভারলোড মারছে। আমরা কিন্তু এটা কিন্তু দেখাবো যে কিভাবে খুলতে হবে। তাহলে এটা কিন্তু দুইটা পার্ট আছে, পাম্প সাইড এবং মোটর সাইড। আমরা A to Z দেখাবো আজকের এই submersible pump motor A to Z যেটা দেখানো হবে। এখানে যে পিছন সাইডে পিছন সাইডে যে ওখানে যে তারের সাথে যে কেলাম লাগানো আছে সেটা কিন্তু আমরা খুলবো। তারপরে সামনে যে কেলাম আছে এটাও আমরা খুলবো।
আমরা ক্লামটা বাইর করব। দেখতে পাচ্ছেন এখানে ক্লামটা বাইর করে নিলাম এবং তারটা দেখতে পাচ্ছেন তার সাথে কিন্তু তার লেগে আছে। তারপর এখানে যে নেট আছে আমরা নেটটা একটু খুলবো। দেখতে পাচ্ছেন যে নেটটা খোলা হচ্ছে। আমরা এখানে যে নেটটা দেখতে পাচ্ছেন যে নেটটা আমরা খুলবো, এখানে টান দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন। তারপর এখানে কিন্তু যেটা চারটা নাট বোল্ট আছে, চারটা পাম্প এবং মোটরের সাথে চারটা যে নাট বোল্ট আছে, এই নাট বোল্ট আমরা খুলবো। এখানে যে তেরো নম্বর দিয়ে এখানে বোল্ট আছে পাম্প এবং মোটর, সেটা কিন্তু আমরা খুলে আলাদা করব। এখানে দেখতে পাচ্ছেন যে নাট আমরা চারটা খুললাম। তারপরে পাম্প এবং মোটর যেটা এটা আলাদা করে নেওয়া হচ্ছে। আমরা পাম্প সাইডটা আলাদা করে রাখবো, দেখবো যে ঘুরছে কিনা। আমরা ভেতরে যে পাম্প সাইড দেখতে পাচ্ছেন ইজি আছে, তাহলে পাম্প সাইড ঠিক আছে, কিন্তু মোটর চলছে না। মোটর চলছে না সেটা কিন্তু আমরা দেখব। মোটর ইজি আছে কিনা আমরা একটু ঘোরাই দেখবো হাত দিয়ে। মোটর কিন্তু প্রচুর পরিমাণ জাম, দেখতে পাচ্ছেন কোনো প্রকার হাতে ঘোরানো যাচ্ছে না। তাহলে এটা আমরা খুলবো। তা খুলতে গেলে কী কী প্রয়োজন সেটা কিন্তু A to Z আপনারা দেখতে পাবেন। আমরা যে ভিডিওগুলো তৈরি করে থাকি এখানে তিনটা কিলাম আছে। আমরা কিলাম এটা কিন্তু সবগুলো কিলাম খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই কিলামটা একটু আমি হাতে দেখাতে চাই। দেখতে পাচ্ছেন যে কিলামটা, এই কিলাম দেখতে পাচ্ছেন। আমরা একটা বুশ বাইর করব। তারপরে ওপরে যে কিলাম আছে আমরা মোটরটা সোজা করব। মোটরটা সোজা করে পিছন সাইডটা, পিছন সাইডে যে কিলাম আছে কিলামটা আমরা বাইর করে নেব। তবে কিলামটা খুলতে গেলে এখানে কিন্তু কিলামটা চাপ দেবেন প্লাস দিয়ে, এটা স্ক্রু ড্রাইভার দিয়ে চাপ দিতে হবে, তবে খুব সাবধান, চোখে মুখে লাগার একটা ভয় থাকে। দেখতে পাচ্ছেন কিলামটা খোলার পরে একটা বাটি আছে, বাটিটা খুলবো। এখানে দেখতে পাচ্ছেন যে একটা বাটি আছে, এই বাটিটা চারিপাশ থেকে আমরা স্ক্রুড্রাইভার দিয়ে দেখতে পাচ্ছেন তেল কিছু বাইর হয়েছে, যেটা তেল বাইর হয়েছে। এবং রাবারটা খোলাবে এমনভাবে দেখতে পাচ্ছেন যে রাবারটা আমরা ভিতরে স্ক্রুড্রাইভার ঢুকে দেবো এবং চারিপাশে আমরা একটু জায়গাটা তৈরি করে নেবো, চারিপাশে ঘোরাই নেবো। তারপরে আপনি নোজ প্লাস দেবেন না, এটা কিন্তু স্ক্রুড্রাইভারতে চারিপাশে ঢুকে দিতে ভাঁজ করে, যেটা ভাঁজ করে রাবারটা কিন্তু বাইর করে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে রাবার যেভাবে বাইর করা হচ্ছে এভাবে কিন্তু আপনি বাইর করে নিতে পারবেন। এবং এখানে তেল দেখানো হচ্ছে, তেল তেলে সম্ভবত পানি গেছে, আর তেলে পানি গেলে কিন্তু মোটর কিন্তু জলাপলা ভয় থাকবে। আমরা বালতিতে ঢালবো। দেখতে পাচ্ছেন তেল এবং পানি দুইটাই আছে এর ভেতরে। দেখতে পাচ্ছেন তেল কিন্তু বাইর হচ্ছে, তেল কিন্তু বাইর হচ্ছে, তেলটা বাইর হয়েছে। আমরা তলায় লাগাবো। এখানে বালতিতে তেল দেখানো হচ্ছে, আমরা তেলটা দেখাতে চাই। দেখতে পাচ্ছেন যেটা তেল কিন্তু তেল এবং পানি দুইটাই আছে। আর ওয়াটার সিল কেটে যদি পানি ঢুকে যায় তাহলে কিন্তু মোটর জলাপলা ভয় থাকবে। আমরা চলে যাব, এখানে বাড়ি দেওয়া হবে। সামনের যে সামনের সাইডটা কিন্তু বাইরে বাইর হয়ে যাবে। আমরা কোথায় বাড়ি মারছি আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি। এখানে তার বাইর হয়েছে, আমরা কিন্তু রোটারটা বাইর করে নেব। দেখতে পাচ্ছেন রোটার যে বাইর করা হলো, তার আমরা কেটে দেবো, যেহেতু এই মোটরটা জাম চলছে না, যেহেতু পানি ঢুকছে, কয়েল কিন্তু নষ্ট হয়ে গেছে। আমরা প্লাস দিয়ে তারটা কেটে দিলাম। ওখানে তিনটা তার, একটা কমান, একটা রানিং, একটা স্টারিং, তার বাইর হয়েছে। এবং আমরা ভেতর ভেতর সাইডটা আমরা দেখাতে চাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে কয়েল কিন্তু পুড়ে গেছে, তাহলে বুঝতে পারছেন কয়েল আমরা দেখানোর চেষ্টা করছি, ভেতরে কয়েল কিন্তু পুড়ে গেছে। তাহলে আমরা এটা খুলবো, কিভাবে খোলা হবে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তাহলে এই মোটরটা যে খুলতে গেলে কি কি প্রয়োজন সেটা কিন্তু আমরা বলে দেবো। এটা কিলাম দেখতে পাচ্ছেন, এই কিলামটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন অনলাইনের মাধ্যমে এবং সরাসরি এসে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু অ্যাকুরেট মাপে। তবে আমরা কিলামটা যেটা লাগাবো, ওখানে তিনটা ঘাট আছে, আমরা এখানে নাটটা আমরা একটু একটু বড় করে নেব, নাট বলটা একটু বড় করে নেবো, তারপর আমরা কিলামটা ঢোকাই দেবো। একদম শেষের প্রান্তে আমরা এটা কিন্তু টাইট করব, সেলাই রেঞ্জ দিয়ে আমরা টাইট দেব, আমরা সেলাই রেঞ্জ দিয়ে টাইট দেব। দেখতে পাচ্ছেন সেলাই রেঞ্জ দিয়ে টাইট দেওয়া হচ্ছে। এখানে কিন্তু সর্বোচ্চ প্রেসারে কিন্তু টাইট আমরা দেব। আমরা কিন্তু এটা যে জগ আছে এখানে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটা কিন্তু আপনারা তৈরি করতে যদি না পারেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই আমরা দেখানোর চেষ্টা করছি, আমরা দেখাই দিলাম। এখানে কিন্তু এই সাবমার্সিবল যেটা খোলার জন্য এখানে কিলাম দেওয়া হয়েছে, আমরা একটু ঘোরায় দেখাই দেবো। দেখতে পাচ্ছেন এই কিলাম কিন্তু আপনারা তৈরি করতে পারেন স্ট্যান্ড। আমরা ওই পাশটা একটু ঘোরাবো, তাহলে বুঝতে পারছেন আমরা দেখানোর চেষ্টা করছি। এবং এটা বাটি দেখতে পাচ্ছেন, এই বাটি কিন্তু আমাদের তৈরি করা আছে পর্যাপ্ত পরিমাণ, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। তবে আমরা এটা তলা ঢোকাই দেব, তারপর আমরা যে জগ দেব, এখানে দেখতে পাচ্ছেন যে জগ দেওয়া হচ্ছে। আমরা একটু ঠিক আছে, আমরা জগ দিয়ে টাইট দেব, এমনভাবে টাই প্রেশার দেব যেটা সহজেই আপনারা কিন্তু খুলতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন জগ ফিট করার পরে আমরা কিন্তু হিট দেব। দেখতে পাচ্ছেন আমরা একটু প্রেশার দিয়ে রাখলাম, এটা কিন্তু উঠে যাচ্ছে। এরপর আমরা একটু হিট দেবো, বার্নার দিয়ে হিট দেব। আমরা বার্নার দিয়ে একটু হিট দেবো, চারিপাশে একটু হিট দেবো। হিট দিলে এটা গরম হয়ে যাবে, গরম হলে সহজেই কিন্তু খুলবে, হয়তো বা কিলাম ভেঙে যাওয়ার ভয় থাকবে যদি প্রেশারে থাকে। এখানে কিন্তু প্রেশার দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সহজেই বাইর হচ্ছে।
দেখতে পাচ্ছেন যেটা সহজেই খুলে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন আপনারা বার্নার দিয়ে যেটা সহজেই সহজেই কিন্তু আমরা বার্নারে হিট আর দেবো না। দেখতে পাচ্ছেন যেটা সহজেই বাইর হয়ে যাচ্ছে, যেটা সহজেই। তাহলে বুঝতে পারছেন। Jessore Electric YouTube channel চোখ রাখবেন, প্রতিদিন সকাল দশটা সন্ধ্যা সাড়ে সাতটায় সরাসরি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করতে হবে। এবং A to delivery pump motor যে কয়েল বাঁধতে গেলে কী কী প্রয়োজন সেটা কিন্তু আমরা বলে দেবো, আপনারা আমাদের সাথে থাকবেন। A to Z দেখলে অনেক ভালো কিছু বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন যেটা সহজেই বাইর হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রায় আট ইঞ্চি এই লম্বা বডি, যেটা কোর, আমরা কিন্তু এটা খুলবো। দেখতে পাচ্ছেন যেটা সহজেই বাইর হয়ে গেছে। আপনারা অনেকে অনেক সিস্টেমে খোলেন কিন্তু নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। আমরা ভিতরটা দেখানোর চেষ্টা করছি এবং এটা খোলা হবে সেটা কিন্তু আমরা তারটা কত নাম্বার রানিং স্টারিং সেটা কিন্তু আমরা বলবো, আপনারা আমাদের সাথে থাকবেন।